ঐতিহাসিক ঈশা খা-র দূর্গ, বারো ভূঁইয়ার অন্যতম মসনদে আলা ঈশা খা এখানে শক্ত ঘাঁটি করেছিলেন। সেই নারায়ণগঞ্জের সোনারগাঁ থেকে তিনি মানসিংহের তাড়া খেয়ে এদিকে এসেছিলেন। এখানেই যুদ্ধ হয়েছিল ঈশা খা এবং মানসিংহের। আমি যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটা হলো বৃহত্তর ময়মনসিংহের বর্তমান কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া উপজেলায়। এই জায়গাটা ঢাকা থেকে পাকুন্দিয়া বা কিশোরগঞ্জ যে রাস্তাটা চলে গেছে সেই রাস্তার পাশেই এমনি অযত্ন অবহেলায় ছোট্ট একটি সাইনবোর্ড, মেইন রাস্তা থেকে একটি সাইনবোর্ড নির্দেশনা দিয়েছে ঈশা খা-র সেই ঐতিহাসিক জায়গায় যাওয়ার জন্য। এই পাশে ব্রহ্মপুত্র ছেড়ে এসেছি, ব্রহ্মপুত্র শাখা নদীর এ পাশে কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া, আর অপর পাশে দক্ষিণ পাশে গাজীপুর জেলার কাপাসিয়ার টোক নগরী। আমরা এখন ঈশা খা-র সেই ঐতিহাসিক স্থানটি যাব যেখানে দুর্গ ছিল অথবা অস্তিত্বহীন অবস্থায় যে জায়গাটুকু পড়েছিল ঈশা খা যেখানে ছিলেন। পাকুন্দিয়া হেডকোয়ার্টার থেকে ৮ কিলোমিটার দক্ষিণে ঈশা খা-র সেই ঐতিহাসিক জায়গা। আমরা এই সরু রাস্তা দিয়ে এখন সেই দুর্গের দিকে যাব, সাথেই থাকুন। মেইন রাস্তা থেকে এই সরু পথে আমরা এখন মাটির রাস্তায় হেঁটে যাব সেই দুর্গের কাছে। আমাদের সামনেই রয়েছে ঈশা খা-র আমলে মাটির ঢিবি দিয়ে তৈরি সেই ভগ্নস্তূপ। সামনে যে পাহাড়ের মতো উঁচু ঢিবি দেখা যাচ্ছে, এটা সেই সময়কার ঈশা খা-র হয়তো কোনো দালান বা খিলানের ধ্বংসস্তূপ আছে, এর নিচে থাকতে পারে। এই উঁচু জায়গায় উঁচু টিলা, এটা কি এখন ঈশা খা-র সেই স্মৃতি বিজড়িত ঐতিহাসিক দুর্গের নিদর্শন বলে এখনো মানুষ মনে করে। আমি হেঁটে হেঁটে উপরের দিকে উঠার চেষ্টা করব। শ্রাবণের এই বৃষ্টিমুখর দিনে কর্দমাক্ত এই রাস্তা দিয়ে উঠে যাব। এখানে কে বা কারা মাটি খনন করেছে।
এই উঁচু ঢিবি থেকে মাটি কেটে সরিয়ে নিয়েছে। এখানে সেই আমলের কিছু ইট আমি দেখতে পাচ্ছি, স্মৃতি হিসাবে হয়তো এগুলি আছে, সেটা সেই ঈশা খা-র আমলের এই ইটগুলো। এখানে যে পরিত্যক্ত দালান ছিল এতে কোনো সন্দেহ নেই, কারণ ইটগুলো এখনো যত্রতত্র ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। এখানে হয়তো খনন কাজ চালানো হয়েছিল এই গর্তটা। আর সেই আমলের এখানে চুন সুরকি দিয়ে তৈরি একটি চিহ্ন দেখা যাচ্ছে ইটের, এটাও ক্ষয় হতে হতে ভাঙতে ভাঙতে এই পর্যায়ে চলে এসেছে এই সাক্ষীগুলো। আর এখানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সেই আমলের ইটগুলো। দুর্গের এই নমুনার মধ্যে এখানে এখনো ইট খুঁজে পাওয়া যায়, যেগুলো এখানে হয়তো প্রাচীর ছিল অথবা কোনো দালান। সমতল থেকে অনেকটা উপরে চলে এসেছি জঙ্গলাকীর্ণ এই রাস্তায়। এখন আরেকটু উপরে গিয়ে একেবারে উপর সীমায় চলে যাব। এখানে বিক্ষিপ্তভাবে সেই ইটের দেখা পেলাম। সমতল থেকে অনেকটা উঁচু জায়গাতে অবস্থিত এই জায়গাটা। এই ধরনের উঁচু জায়গা এখানে বেশ কয়েকটা আছে। আমরা একটাতে আছি। এই যে ইটটা দেখছেন, সেটা সেই অনুমান করা হচ্ছে যে ঈশা খা-র আমলের সেই বানানো ইট, যেটা বর্তমান ইটের সাথে এখনো মিলে না। আমরা ক্লোজ সার্কিটে দেখাচ্ছি যে এখানে ইটগুলো, এখানে একটা দেয়ালের মতো ইট গাঁথা রয়েছে সেই আমলের। আসলে এখানে এসে খুব রোমাঞ্চিত হচ্ছি। আমি সর্বোচ্চ চূড়ায় দাঁড়িয়ে কথা বলছি। নিচে সমতল ভূমি অনেকটা নিচে, এটাকেই দুর্গ মনে করা হয়। এখানে ইটের ধ্বংসস্তূপ রয়েছে বিভিন্ন জায়গায়। স্মৃতি হিসাবে, স্মৃতিচিহ্ন হিসাবে এইটুকুই রয়েছে এখন সেই ঐতিহাসিক ঈশা খা-র এই শক্তিশালী ঘাঁটি এগারসিন্দুরের এই দুর্গটি।
ঈশা খা-র এই দুর্গে দাঁড়িয়ে আমি আগেই বলেছি খুবই রোমাঞ্চিত। সবুজে ঘেরা এই স্মৃতিটুকুই এখানে রয়েছে। দেশে বিদেশে যে যেখানে আছেন, যেভাবে আছেন, ভালো থাকুন।